শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো সকাল থেকেই তোমাদের সঙ্গে কথা হয়নি, সকাল থেকেই খুব ব্যস্ত ছিলাম। আজকে আমরা বাড়িতে যাব, তো দিদি বলছে চল লেবু পেড়ে নিয়ে আসি। তো দিদিদের কাছে লেবু হয়েছে, তো দিদিদের এই গাছটার লেবু না অন্য একটা মানে লোকের ছাদের পর এসে পড়েছে, তো সেই বাড়ি আমরা এসেছি আর কি লেবু পাড়তে। তো চলো তোমাদের লেবুগুলো দেখাই। কত লেবু হয়েছে, লেবু খায় না এখানে কেউ। দিদিদের এই গাছটায় তো লেবু হয়েছে অনেক, আর ওই দিকটাতেও অনেক লেবু হয়েছে। এই গাছটা পুরো ঝুঁকে অন্য একটা লোকের ছাদে পড়ে এসে পড়েছে। এই গাছটা আমার ননদের গাছ।
ধরতে পারবি না,
হ্যাঁ পারবানি, তুমি পারো,
তুই তো না,
তুমি টান দাও নিচেই তো পারবে না, আর কোথায় পড়বে?
ও তুই হয়ে যাবে না। ধর ধর ধর
তাহলে ক্যাচ করবো না, পারো। হ্যাঁ কুটা যা বেঁধেছে উনি। এ দেখো এটা পেকে গেছে, ঢাল নিচু করো।
ভাই, তুই কর
এই তো, এই তো, ওটা কাঁচা মনে হয় না রে?
কাঁচা তাই
কেন কাঁচাটা ভালো লাগে খেতে?
কাঁচা না শক্ত হয়ে গেছে।
তো ওইটা নাও, হাতের ধারে ওইটা নাও, ওটা তো একদম কচি। এইখানে দেখো একদম নিচুতে একটা হয়েছে, আর নিচুতে যেগুলো ছিল সবগুলো পেরে নিয়েছে।
না বোধা কাঁঠালের ডাল কাটতে হবে না, জীবন গাছের ডাল কাট তাই করবি।
আর এইখানে না কেউ লেবু কিনে খায় না, লেবু পেঁপে সবজি কেউ কিনে খায় না, কারণ সবার বাড়িতেই হয় সব কিছু। ছাদে উঠেছি লেবু পাড়তে, কিন্তু কি করে পারবো সেটাই বুঝতে পারছি না। দেখো কত উঁচুতে লেবুগুলো, কি করে পারবো, কোটাও নেই। আর এই পাটকাঠিতে পারা যাচ্ছে না, এত সরু সরু পাটকাঠি তো ওদের পারা যাচ্ছে না। আর এই ছাদে একটু জায়গাও নেই দাঁড়ানো, দেখো সারা জায়গায় পাটকাঠি ভর্তি,
তারপরে আমাকে বাড়ির ছাদত কাটিয়ে দেবে। শোনো, কাঁঠাল গাছের ডাল কাটা যায় রত্না, কেউ দিলি সে ঝুড়িও নিয়ে যায় কাটিয়ে নিয়ে।
কি করে পারবো তাই ভাবছি। আর এত কে বয়ে নেবে, দুটো লেবুই নিয়ে যাব আমি।
ওই আমিও তো বলছি ঝুড়িয়ে নিয়ে
অনেক লেবু হয়েছে গাছে। এই তিনটে পেরেছি, অনেক কষ্টে একটা লেবু পারা যাচ্ছে না, আর পড়লে না উপর থেকে ফেটে যাবে, ওই জন্য তিনটে পেরেছি। আর একটা একটু নিচে আছে, ওটা ছিঁড়ে নিয়ে চলে যাব। তিনটে উপর থেকে পেরেছি, আর এই একটা ছিঁড়ে নিয়ে যাচ্ছি নিচ থেকে। পড়ে না কেন রে বাবা, কি শক্ত এ। এই দেখো, আর গাছে অনেক লেবুই রয়েছে, ওই দিকটাতে অনেক লেবু আছে, ওই দিকে আছে, নিচের দিকে আছে। তো একটাই নিয়ে যাই, খেয়ে দেখি কেমন লাগে। খুব মিষ্টি ছিল, কিন্তু বৃষ্টি হয়ে গেছে তো ভিতরটা শক্ত হয়ে গেছে। কেটে দেখবো, যদি ভালো হয় তাহলে পরে সে আর কটা কেটে নিয়ে যাবো, পেরে নিয়ে যাবো আর কি।
দেখি কি গাছ
ওইদিকে দেখো কত লেবু হয়েছে গাছে, এত লেবু হয়েছে গাছটা সারা দিক দিয়ে, মানে চারিদিক দিয়ে লেবু আর লেবু।
বলছি লেবু কাটিয়ে চললি বাড়ি বুড়িয়ে খাস বলে শক্ত কে কদিন তাহলে কইস না, আমাকে মনে দেয় না।
ওদিকে চারটে পেরেছি, আর ওই দিদির কাছে একটা। তো ছটায় নিয়ে যায়। আর আমাদের বাড়িতে অনেক দূরে, এত দূর বয়ে নিয়ে যাওয়া যাবে না, কষ্ট হয়ে যাবে। শুধু লেবুই তো নেবো না, শাক সবজি তো কটা নেবো।
এ তোকে কইছি না বাড়ির গাছে তা কাটতে
কি কাটবে? চলো দি, তখন যাই লেবুগুলো নিয়ে বাড়ির দিকে।
এই কত খায় না তোমার?
সব কটা লেবু বাড়িতে নিয়ে এসেছি, এখন কেটে দেখি দেখি ভালো আছে কি না। তো লেবুগুলো তো পেরে নিয়ে যাচ্ছি, এবার কেটে দেখি এর ভিতরটা কেমন। একদম সাদা, দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে। ভেবেছিলাম লাল হবে, কিন্তু সাদা হয়েছে। আসলে আমার মনটা তো সাদা, ওই জন্য লেবুটাও সাদা হয়েছে। খেয়ে দেখি কেমন, টক মিষ্টি মিষ্টি, ভালো লাগছে,
আমাকে লেবু খুব ভালো, আরো আগে খাওয়া উচিত।
আকাশে এরপরে যেদিন ই করবো তরকারি রানবো, আর ওই পটল চিংড়ি আর মাংস দিয়ে খাবি, দেবো এই তরকারি খাইনি কিছুদিন দেখছি।
একটু টক নেই,
আচ্ছা গাবলাগুলো দিবি ছোট, এইটুকু এইটুকু থালা গাবলা কি হয়েছে?
খুবই সুন্দর খেতে লেবুটা। লেবুটা ছাড়ানো হয়ে গেছে, এখন ছাড়িয়ে রেখে দিচ্ছি, এখন আর খাবো না, পরে খাবো। তো এখন ভাত খেয়ে নিই, তারপরে এটা দুপুরের দিকে খাবো। যে ছাড়ানো হয়ে গেছে, এক থালা লেবু হয়েছে। তো ভাতটা খেয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে তারপর লেবু ছাড়িয়ে রেখেছিলাম, সেগুলো খেলাম। খাওয়ার পরে ছোটো মেয়েটাকে চান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো তারপরে আমরাও চান টান করে নিয়েছি। তারপরে দেখো এই যে শাকগুলো দিদি কেটে কেটে আনছে, এগুলো আমরা বাড়িতে নিয়ে যাব, সেজন্য এগুলো ধুয়ে আর কি দড়ি পরে রেখেছে। কারণ নিচ দিয়ে হয়েছে তো, ওই যে ওই পাশটা নিচু দিয়ে হয়েছে, ওই জন্য শুধু বালি, তার জন্য দিদি ধুয়ে ওখানে রেখেছে। তো আমরা বাড়িতে যাব, ওই জন্য সব কিছু গোছাচ্ছি আর কি। তো আর ওই দিকটায় ওই যে ওই পাশটায় চাল কুমড়ো গাছ আছে, ওখান থেকে চারটে চাল কুমড়ো পেরেছে। আর তারপর লেবু দিদিদের গাছ থেকে তো লেবু পেরে নিয়েছি। আর এই পাশেও দিদিদের আর একটা গাছ আছে, ওই গাছ থেকেও কটা লেবু পেরেছে। তো ভাবছি অত লেবু নিয়ে যাবো না, কটা সবজি বেশি করে নিয়ে যাবো আর কি। তো এখানে তো পুঁই শাক কেটেছে, আর দিদি ওইদিকে গেছে চাল কুমড়ো শাক কাটতে, মানে সব কিছুই দিদিদের নিচ দিয়ে হয়েছে। আর এখন ওই যে দেখতে পাচ্ছ দিদির সামনে একটা কচু গাছ, ওই কচু শাক কাটবে। ওই যে ওইগুলোকে পানি কচু বলে, অনেকে দুধমান কচু বলে, অনেকে দস্তা কচু বলে, তো আমরা তো দুধমান কচুই বলি। তো দিদি ওর ডাকেও কাটবে। অনেক শাক হয়েছে দিদিদের চারপাশ দিয়ে দেখো। এইখানে তিনটে চাল কুমড়ো আমাদের নিয়ে যাওয়ার জন্য রেখেছে, আর আর দুটো দিদিদের ঘরে। আর এইখানে দেখতে পাচ্ছ কুমড়ো শাক। শাক সবজি কোনো কম নেই দিদিদের বাড়িতে, এত শাক সবজি। আর এদিকে দেখো এই গাছটায় পেঁপে হয়েছে। তো এই গাছটায় পেঁপে একদম ছোট, আমরা কটা নেবো পেঁপে, ওই পাশ থেকে নেবো, এখান থেকে আর নেবো না। আর লেবু দেখাচ্ছি যে ওই পাশ থেকে সকালে পেরেছিলাম, ওই দিকটায় ওই দিকটায় লেবু পাড়তে গেছিলাম। আর এখন দিদিদের এই উঠোনের সামনের দিকটাতে লেবু গাছ দেখাচ্ছি। অনেক লেবু হয়েছে, কিন্তু এগুলো একটু মানে দেরি করে পাকে আর কি, এখনও খাওয়ার মতো হয়নি।
দেখতে পাচ্ছ লেবু কত নিচ দিয়ে হয়েছে। আর ওইদিকে গেছিলাম, ওটা হচ্ছে দিদিদের গাছে, কিন্তু লোকের ছাদের পরে হেলে পড়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ কত লেবু হয়েছে দিদিদের গাছে, অনেক লেবু হয়েছে, ভর্তি লেবু গাছে, আর নিচে দিয়েও পড়ে গেছে। এই দেখো। আর আমাদের ওইখানে লেবু পাওয়া যায় না, আর দিদিদের এইখানে তলা দিয়ে পড়ে রয়েছে কত লেবু। আর এই পুরো জায়গাটা দিদিদের। ওই দেখো কলা গাছ, বাঁশ গাছ, কলা গাছ, বেত গাছ, সব গাছই আছে দিদির। তখন দিদি আর আমি গেছিলাম শাক তুলতে, তো বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির মধ্যে আর শাক তুলতে পারিনি, চলে এসেছি। আর আমি এখন যাচ্ছি কটা পাট শাক তুলতে। তো টক শাক তো তোলা হয়ে গেছে, পাট শাক কটা তোলা হয়নি, অল্প কটা তুলেছিলাম এই যে। আর এই কটা তুলবো, যে কটা আছে আর অতগুলো তুলবো। অনেক জমি থাকলে যা হয়। চলে এসেছি পাট শাক তুলতে। দেখো কত পাট শাক দেখতে পাচ্ছ, পুরো পাট বাগান একটা। এগুলো হচ্ছে সব তিতো পাট। মেঘনার কাছে ফোন করেছিলাম, ও বলছে মা আজকে চলে আসো। তো কালকে তো জন্মাষ্টমী, কালকে স্কুল ছুটি, তো তারপরও চেষ্টা করব চলে যাওয়ার জন্য আজকে। যদিও বা যাবো, বৃষ্টি হচ্ছে খুব, এখন একটু কমেছে বৃষ্টিটা, কিন্তু খুব বৃষ্টি হচ্ছিলো, ঝিরঝির করে পড়ছে, এখন জোরে পড়ছে না। তো গুছিয়ে রাখি, যদি সেরকম হয় বৃষ্টি একদম না হয় তাহলে যাব, আর যদি বৃষ্টি পড়ে তাহলে আর যাবো না, ব্যাগটা গুছিয়ে রাখবো, ভোরবেলা চলে যাবো। ওদিকটায় হলুদ গাছ লাগিয়েছে, অনেক হলুদ গাছ। আর ওইদিকে ওই যে পেঁপে গাছ, পেঁপে ধরেছে। ওইখানটায় একটা লেবু গাছ আছে, ভাতেকা লেবু গাছ। আর এদিকে লিচু গাছ ছিল একটা, ওদিকটায় কেটে ফেলেছে দিদিদের লিচু গাছটা। তো দিদি তো ওইদিকে সবজি গোছাচ্ছে, পুঁই শাক মানে তোলা হয়ে গেছে, আর চাল কুমড়ো শাক তুলছে। আর আমি এদিকে কটা পাট শাক তুলে নিই। তো এখানে ক্যামেরা করার মতো কেউ নেই, তো আমি নিজে হাতে ক্যামেরা করতে হচ্ছে, শাক তুলতে হচ্ছে। তো শাকগুলো তুলে বাড়ি যাই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আজকে তো আমাদের বাড়ি যাওয়ার কথা ছিল, সেইভাবে সব ব্যাগটা গুছিয়েছি, যাব। তো কটা পাট শাক তোলাই বাকি ছিল সেগুলো তুললাম, তারপর ব্যাগে ভরলাম। এর মধ্যে শুরু হয়ে গেছে বৃষ্টি। তো ভাবছিলাম আজকে তো বাড়িতেই চলে যাব, কালকে তো জন্মাষ্টমী, তো কী করব বলো, যেতে পারলাম না। তো কালকে সকাল সকালই বাড়ির দিকে রওনা হবো, কারণ সব ব্যাগই তো গোছানো রয়েছে। সকালবেলা শুধু শাড়িটা পরবো আর মোনাকে রেডি করব, তারপরে হাঁটা দেবো বাড়ির দিকে, কারণ আর থাকতে ইচ্ছা করছে না, মেঘনাও বাড়িতে রয়েছে। আর তারপরে কি করব, যেতে পারলাম না, যখন থেকেই গেলাম, খাওয়া দাওয়া করলাম, সবাই রাত্রে শুয়ে পড়েছে, তো আমি এখন শুয়ে পড়বো। তো দেখো আমি মশারির ভিতর ঢুকে পড়েছি। তোমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।